কার্গো শিপের একদম কেবিনের ভিতরে আছি। তো এখানে আসছিলাম ড্রোন ব্যাটারি ক্যামেরা ব্যাটারিগুলো চার্জ দিতে। চার্জ দিয়ে রাইখে যাওয়ার পথে ভিডিওটা করে আপনাদের দেখাইতেছি। এটা বিশাল বড় একটা জাহাজ, দুবাই থেকে আসছে, পায়রা বন্দরে। পায়রা বন্দরে কিছু মালামাল আছে, এগুলো নিয়ে যাবে। তো আমরা এই জাহাজটা ছয় দিনের একটা কন্ট্রাক্ট করি, যে ভিডিওগ্রাফি অ্যান্ড ফটোগ্রাফির কাজের, যে সব মালামাল উঠবে এই জাহাজে, যেই সব মালামাল লোড হইবে ওইসব মালামালের ভিডিও করে রাখার কাজটা আমরা পাই। তো আজকে তিন দিন চলে আমরা আসছি। তো আল্লাহর রহমতে দিন ভালোই কাটতেছে, কাজ বাজ করে। শুধু একটু জাহাজের পানির সংকট। জাহাজ গুরু যারা আছে ওরা একটা অন্যরকমের লোক, ওরা পানি টানি দেয় না। আমরা পানি উপর নামছি, তো একবার শেষ হয়ে গেছিল, পরে আবার পানি আনাইছি। তাছাড়া এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা হলো বাথরুমে, যে আমাদের বাথরুমে যে আমাদের ট্যাপ পানির লাইন নেই, ওরা কি করে টিস্যু নেই, ঠিক আছে, ওরা বাথরুমে যায় পানি নেয় না, শুধু একটু বড় বড় টিস্যুর বক্স রাখা আছে জাহাজের ভিতরে, আর কোনো পানির লাইন টাইন নেই। কমোডের ভিতরে পানি পাঞ্চ করলে ময়লাটা নিয়ে যায়। এ বাইরের সাইডে আপনার আমার জাহাজের একদম মাথার দিকটায় থাকে।